দেশে এসে বুঝলাম ভারতবর্ষ মানেই শয়ে শয়ে বস্তি, দারিদ্রতা।
ইংল্যান্ডের মতো উন্নত দেশেও দেখি কখনো চার্চের গেটে, কখনো রাস্তার পাশে, কখনো কোনো সুপার স্টোরের বাইরে, কখনো ট্রেন স্টেশনে বা ব্রিজের নিচে দারিদ্রতার স্পষ্ট ছাপ। দারিদ্রতা মানে মাথার ওপরে ছাদ নেই আর পেটে পর্যাপ্ত খাবার নেই।
1,40,00,000 মানুষ এখানে দারিদ্র সীমার নিচে। How do you plan or how do you manage the underprivileged people here?
I no find the reason no respect me back.
Absolutely. 2025-এর একটি পরিসংখ্যান বলছে ইংল্যান্ডের এই শহর যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই শহরটি ইংল্যান্ডের দরিদ্রতম শহরগুলির মধ্যে একটি। নমস্কার, সুপ্রভাত, আমি সৌমি bongg trotter. আজকে আমি দাঁড়িয়ে আছি ইংল্যান্ডের একটি শহর যার নাম Coventry. ইংল্যান্ড পৃথিবীর অন্যতম উন্নত দেশ, রাজার দেশ। 2023 সালে রাজ্যাভিষেকের অনুষ্ঠান হলো লন্ডন শহরে। সে কি বিশাল জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান, কিন্তু এরকম একটা দেশও আজকের দিনে দাঁড়িয়ে দারিদ্রতা একটা চরম সংকট। 2025 সালের একটি পরিসংখ্যান অনুযায়ী এই শহরটি মানে কোভেন্ট্রির বেশ কিছু জায়গা দরিদ্রতম জায়গাগুলির মধ্যে পড়ে ইংল্যান্ডে, এবং বেশ কিছুদিন ধরে অভিবাসীদের মানে ইমিগ্রেন্টদের ওপরও কিন্তু বিভিন্ন রকমভাবে আঙুল তোলা হচ্ছে যে তাদের কারণে এখানকার মানুষেরা চাকরি থেকে বঞ্চিত হচ্ছে এবং ভালো একটি জীবনযাত্রা থেকে বঞ্চিত হচ্ছে। একটু বোঝার চেষ্টা করা যাক দারিদ্রতার আসল কারণটা কি, সিস্টেম নাকি অভিবাসীদের আগমন। সময়টা মার্চ মাস, সময়টা চারিদিকে ড্যাফোডিলস ফুটে ওঠার, কিন্তু এরকম একটা সুন্দর শহরেও দারিদ্রতা কিন্তু রয়েছে চরম পর্যায়ে। ইংল্যান্ডের দারিদ্র্যের সংজ্ঞা নির্ধারিত হয় আয়ের ভিত্তিতে। যদি কোনো পরিবারের আয় জাতীয় গড় আয়ের 60% নিচে হয়, 60% নিচে হয়, তাহলে সেই পরিবার বিবেচিত হয় দরিদ্র হিসেবে। ধরুন জাতীয় গড় আয় হচ্ছে বছরে 30,000 পাউন্ডস, কিন্তু কোনো পরিবারের আয় হচ্ছে 20,000 মানে 20,000 পাউন্ডস, তাহলে কিন্তু দেখবেন এই পরিবারের আয় জাতীয় গড় আয়ের থেকে 60% কম। তার মানে পরিবারটি বিবেচিত হবে দরিদ্র হিসেবে। এখানে Coventry ইউনিভার্সিটিও রয়েছে, যার জন্য প্রচুর আপনারা স্টুডেন্টও দেখতে পারবেন। তবে আমার যেটা মনে হয়, এই স্থানীয় মানুষের দারিদ্রতা নিয়ে কথা হচ্ছিল, এই দারিদ্রতার পেছনে কারণ কিন্তু অনেক কিছু। বেকারত্ব রয়েছে, নিম্ন মজুরি, মানে জীবন নির্বাহের জন্য যেটুকু মজুরি দেওয়া উচিত আমার মনে হয় না সেই মজুরিটা এখানে ঘন্টার হিসেবে দেওয়া হয়। এছাড়াও উচ্চশিক্ষার অভাব রয়েছে, যার জন্য ভালো চাকরি পাওয়াটাও খুব সমস্যা। আবার রয়েছে বাড়তি জীবনযাত্রার খরচ, এখানে বাড়ি ভাড়া, ইউটিলিটি বিল। এখানে এসেছি 2022 সালে, এইটুকু সময়ের মধ্যে কিন্তু দেখলাম প্রায় 15 থেকে 20% দাম প্রত্যেকটা জিনিসের কিন্তু বৃদ্ধি পেয়েছে।
তবে এই কারণগুলি ছাড়াও আরেকটি যে কারণ এখন দেখানো হচ্ছে এবং ভীষণ রকমভাবে বাকবিতণ্ডা চলছে, প্রোটেস্ট চলছে, এমন প্রোটেস্ট চলেছে মাঝখানে যে আমার স্টুডেন্টসরা কিন্তু কলেজের বাইরে গিয়ে বাড়ি যেতে ভয় পেত। বেশিরভাগ অভিবাসীরাই নাকি এখানকার চাকরি বাকরি নিয়ে নিচ্ছে, তাই স্থানীয় মানুষেরা কিন্তু ভোগ করছে বেকারত্বের যন্ত্রণা। ইংল্যান্ডের মতো দেশ, বড় বড় ইমারত, এই লাল টেলিফোন বুথ, কত জায়গায় ঔপনিবেশিক শাসন, সেই দেশও নাকি আজকে দারিদ্রতার চরম সংকটে। তাই বোঝার চেষ্টা করব এই দারিদ্রতার পেছনে কারণ কি শুধুই অভিবাসীদের আগমন, নাকি তার আগে যে কারণগুলি বললাম সেগুলোরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। চলুন হয়ে যাক আজকে একটা চুলচেরা বিশ্লেষণ। একটি পরিসংখ্যান অনুযায়ী আমি একটা গড়ে হিসেব দিচ্ছি, কম বেশি হতে পারে, মোটামুটি 14 মিলিয়ন মানে 1,40,00,000 মানুষ এখানে দারিদ্র্য সীমার নিচে। গোটা ইংল্যান্ড দেশটাকে যদি ধরি তাহলে এই পরিসংখ্যানটা বলছে দেশের জনসংখ্যার 22% মানুষ হচ্ছে দারিদ্র্য সীমার নিচে, এবং এটা যথেষ্ট উদ্বেগজনক পরিস্থিতি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে বেশ অনেকক্ষণই আলোচনা চলবে, সরি। তো আমি এইখানে একটা জায়গা পেয়ে গেছি, ছোট্ট একটা ইন্ডিয়ান রেস্তোরাঁ, আর এইখানে পাওয়া যাচ্ছে অনেক কিছু, একদম আমাদের মন মতো খাবার। ধোসা রয়েছে, বড়াপাও রয়েছে, আর দামটা কিন্তু একদম ঠিকঠাক। আমার গরম গরম ধোসা, দুপুরের লাঞ্চ আর এক কাপ চা বলেছি। খাবারটা কিন্তু দারুণ, এবং আমার পাশে একজন স্থানীয় মানুষ কিন্তু কিনে খাচ্ছেন, এবং বেশ সস্তা। গরম গরম মশলা চাও পেয়ে গেছি। আর আমি যেখান থেকে চা ধোসা সব খেলাম সেই দোকানের ছেলেটির সাথে অনেক কথা হলো। ক্যামেরার সামনে খুব একটা স্বচ্ছন্দ না ছেলেটি, ইন্ডিয়া থেকেই, কন্যাকুমারী থেকে এসছে, এখানে কাজ করছে আর পড়াশুনো করেছে, পোস্ট গ্রাজুয়েট করেছে। বলল যে আমি এখনো পর্যন্ত স্থানীয় কোনো মানুষ এসে কোনো রকমভাবে খারাপ ব্যবহার করা বা কিছু করা সেরকম কিছু করেনি এখনো পর্যন্ত। তবে এখানে যেটা সমস্যা ও ফেস করছে সেটা হচ্ছে বাচ্চারা, স্থানীয় ব্রিটিশ বাচ্চারা। বলছে বাচ্চারা তো জ্বালাতন করে এসে আর এমন সব কাজ করে যেটা বোধহয় আমি ভারতবর্ষে থাকলে পরে হয়তো কোনো একটা পদক্ষেপ নিতে পারতাম, কিন্তু এটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না এখানে।
তবে ব্রিটিশ বলতে আমরা সাধারণত যে শ্বেতাঙ্গ ব্রিটিশ ভাবি এটা কিন্তু ভাববেন না, কারণ এখানে এখন অনেকটাই কসমোপলিটন সংস্কৃতি, মানে বিভিন্ন জাতি, ধর্ম, ভাষা ও সংস্কৃতির মানুষের সমন্বয় ঘটেছে।
তাই ব্রিটিশ বলতে শ্বেতাঙ্গ ব্রিটিশের সাথে সাথে এশিয়ান ব্রিটিশ, আফ্রিকান ব্রিটিশ এই জনগোষ্ঠীও কিন্তু চলে আসে। সব মিলিয়ে ভারতীয় ছেলেটির সাথে কথা বলে যা বুঝলাম যে টিনেজার বাচ্চাদের এই উপদ্রবেও একটু বিরক্ত, তবে লোকাল কাউন্সিল কিন্তু পদক্ষেপ নিয়েছে আর স্থানীয় যারা প্রাপ্তবয়স্ক তাদের ব্যবহার খুবই ভালো। পশ্চিমী দেশে অনেক সময় এই কিশোর বয়স্ক বাচ্চাদের কিন্তু উগ্রতা চোখে পড়ে, তবে সবাই যে সমান হবে বা ক্ষতিকারক হবে এরকম কোনো ব্যাপার নেই। ভারতীয় ছেলেটির এরকম অভিজ্ঞতার পেছনে ভিনদেশি হওয়া একটা কারণ হতেই পারে, তবে বর্ণ বৈষম্য এখানে কিন্তু সেভাবে দৃশ্যমান না। আরেকটা যেটা বললো, প্রতি ঘন্টা হিসেবে টাকাটাও কিন্তু কম। কথা অনেকের সাথেই বলছি, কিন্তু ক্যামেরার সামনে প্রায় কেউই আসতে চায় না। তবে একজন ভদ্রলোক ডাকছেন আমাকে, চলুন দেখি ওনার কি বক্তব্য।
People treat yourself, treat the people nice like being treated, you know.
Right, right.
Wherever you are, you're coming from, it's still the problem everywhere where you're going to.
Absolutely.
To make the place better place, start by yourself.
Absolutely. So you find the locals are quite respectful to you, right?
Okay. Well, they have to all respect. If you I'm treated nicely, I believe I'll no find the reason no respect me back.
Yes. Absolutely.
হাঁটতে হাঁটতে Coventry র সিটি সেন্টারে কথা হলো ভারতীয় ছেলেটির সাথে, কথা হলো আরেকটি ছেলে যে ইজিপ্ট থেকে এসছে কাজ করতে, পড়াশুনো করতে নয়। প্রত্যেকেরই একটাই কিন্তু কথা, ঘন্টা হিসেবে আরেকটু বেশি আয় হলে জীবনটা আরেকটু স্বাচ্ছন্দ্যে চলতে পারে। কথা হলো একজন ক্যাফেতে কর্মরতা নাইজেরিয়ান ভদ্রমহিলার সাথে। উনি ক্যাফেতে পার্ট টাইম কাজ করছেন, অনেক সময় ভলেন্টারি কাজও করে দেন, মানে কোনো টাকা পয়সা নেন না, হয়তো খাবার দাবারটুকু পেয়ে যান। তাই বলছিলেন যদি একটা পূর্ণ সময়ের কাজ বা ফুল টাইম কাজের সুযোগ আমরা পেয়ে যাই তাহলে কিন্তু অনেকটাই আমাদের জীবনে স্থিরতা আসে।
তবে যে ব্যাপারটা বেশি ভাবাচ্ছে আমাকে সেটা হচ্ছে যে দারিদ্রতার পরিসংখ্যান, তার মধ্যে একটা বেশ তাৎপর্যপূর্ণ সংখ্যায় রয়েছে একক মা, মানে সিঙ্গেল মাদার। ঠিক আছে, তারা হয়তো কেউ সুপার মার্কেটের পার্ট টাইম কর্মী এবং তাদের মাসিক আয় 1200 পাউন্ডস। আপনাদের বলি 1200 পাউন্ডস এখানে কিছুই না, মানে প্রত্যন্ত জায়গা হলে আলাদা কথা, কিন্তু বার্মিংহাম, লন্ডন এই সমস্ত শহর বা এই কোভেন্ট্রিতেই বলুন 1200 পাউন্ড মাসে কিন্তু কিচ্ছু না। কারণ এখানে খরচা বলতে আপনার ঘর ভাড়া, তারপর রয়েছে নিত্য প্রয়োজনীয় বিল, যেমন আপনার ইউটিলিটি বিল। ইউটিলিটি বিল মানে বুঝতেই পারছেন, সেখানে আপনার গ্যাস, জল, ইলেকট্রিসিটি সমস্ত কিছু চলে আসছে। এই সমস্ত মিলিয়ে মোটামুটি আমি বার্মিংহাম শহরে বলতে পারি, যদি আপনাকে একটা শহরের কেন্দ্রে থাকতে হয় তাহলে আপনাকে দিতে হবে 1500 পাউন্ড। তো সেখানে একজন মায়ের যদি আয় হয় 1200 পাউন্ড, তাহলে তার কি করে চলতে পারে? স্ট্যাটিস্টিক্সটা কিন্তু একটা বিশাল প্রশ্ন তুলছে যে এই শিশুগুলি কতটা পুষ্টিকর খাদ্য পাচ্ছে আর কতটাই বা সোশ্যাল সিকিউরিটি নিয়ে বড় হচ্ছে। Coventry ক্যাথিড্রাল, এটা এখানকার একটা ভীষণ বিখ্যাত দেখার জায়গা। যারা কোভেন্ট্রিতে আসে অবশ্যই এই ক্যাথিড্রালটা দেখতে আসে। আমিও চলে আসলাম, আপনাদের দেখাবো আর আমাদের আলোচনা চলবে।
এখানে বেশ কিছু পরিবার আছে যেখানে পরিবারের মানুষ হয়তো সেভাবে কাজকর্ম কিছুই করে না, তাও তাদের সংসার চলে। এখানে সরকারি বেনিফিট কিছু পাওয়া যায়, সেই বেনিফিটের উপর নির্ভর করে কিন্তু অনেক মানুষের জীবন চলে।
সরকারি সহায়তার মধ্যে রয়েছে ইউনিভার্সাল ক্রেডিট, যেখানে কম আয়ের ব্যক্তিদের জন্য মাসিক আর্থিক সহায়তা প্রায় 350 থেকে 500 পাউন্ড দেওয়া হয়। এছাড়াও জব সিকার্স অ্যালাওয়েন্স থাকে, তাছাড়াও রয়েছে চাইল্ড বেনিফিট, এছাড়াও রয়েছে হাউজিং বেনিফিট, রয়েছে ফুড ব্যাংক ফেসিলিটি।
এইরকম বিভিন্ন ধরনের সুবিধে সরকার দিচ্ছে যাতে মানুষ একটু ভালো মানের জীবন যাপন করতে পারে। আপনি যদি এখানকার পার্মানেন্ট রেসিডেন্ট নাও হন তাহলেও আপনি এই সুবিধেগুলো পাবেন, তবে আপনাকে যথাযোগ্য প্রমাণ দেখাতে হবে যে আপনার আয় একটা নির্দিষ্ট সীমার নিচে এবং আপনার পরিবারের সদস্য সংখ্যা কত।
প্রয়োজনে পড়লে ব্রিটিশ এবং আইরিশ নাগরিকরা সহজেই এই ইউনিভার্সাল ক্রেডিট দাবি করতে পারেন, কিন্তু তার বাইরে মানে অভিবাসীরা, তাদের যদি ইমিগ্রেশন স্ট্যাটাস মানে পাবলিক ফান্ডস বা সরকারি তহবিল দাবি করার অনুমতি দেয়, তবে তারাও কিন্তু ইউনিভার্সাল ক্রেডিটের জন্য আবেদন করতে পারেন।
ইংল্যান্ডের বড় শহরগুলি বাদ দিয়ে বলছি, যদি কোনো মফস্বল এলাকাতে থাকতে হয় মাসে অন্তত 2000 পাউন্ড যদি রোজগার না হয় একটা পরিবারে, সেখানে 2 থেকে 3 জনের থাকা প্রায় অসম্ভব এই দেশে। আপনার আয় যদি খুবই কম হয় সেক্ষেত্রে প্রথম বাচ্চার ক্ষেত্রে আপনি প্রায় 24 পাউন্ড প্রতি সপ্তাহে এবং দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে পাবেন 15 পাউন্ড প্রতি সপ্তাহে চাইল্ড বেনিফিটের সুবিধা অনুযায়ী। ইংল্যান্ডের বেশিরভাগ ইমিগ্রেন্ট বা অভিবাসী মানুষেরা কিন্তু এসছেন এশিয়ান এবং আফ্রিকান দেশগুলি থেকে, এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তারা কনস্ট্রাকশন মানে নির্মাণ কাজে রয়েছেন, ট্যাক্সি ড্রাইভিং, এছাড়াও কেয়ার গিভার সেবামূলক কাজ, যেগুলি বলা যেতে পারে অত্যন্ত উচ্চমানের কোনো কাজ নয়, সেই সমস্ত কাজগুলিতেই বেশিরভাগ দেখা যায়। তবে হ্যাঁ, শিক্ষার ক্ষেত্রেও রয়েছে, একাডেমিক্সে রয়েছে, আইটিতে রয়েছে। তবে প্রচুর পরিমাণ যদি আমাকে শব্দটা ব্যবহার করতে হয় তাহলে এই সমস্ত সেক্টরেই কিন্তু প্রচুর লোক রয়েছে যারা এই ধরনের কাজগুলি করেন।
আর হ্যাঁ, হোটেল এবং রেস্তোরাঁ এই সমস্ত জায়গাতেও কিন্তু এই সংখ্যাটা বেশ বড়সড়।
এবং অভিবাসীরা যেহেতু অত্যন্ত কম বেতনে কাজগুলো করছে, সেক্ষেত্রে একটা প্রতিযোগিতার সৃষ্টি হচ্ছে স্থানীয়দের সাথে।
আর অভিবাসীরা যে বেকারত্বের কারণ হয়ে দাঁড়াচ্ছে, এই জায়গা থেকেই তার উৎস। কিন্তু কোথাও কি সেইভাবে তারা গুরুত্বপূর্ণ একটা সমস্যা? তা কিন্তু একেবারেই নয়, বরং এখানকার অর্থনীতিতে অভিবাসীদের একটা গুরুত্বপূর্ণ অবদান ভীষণ রকমভাবে তাৎপর্যপূর্ণ। আমরা পশ্চিমী দেশ শুনলেই ভাবি ঝরঝরে ইংরেজি বলছে, যা একেবারেই সত্যি না। ইংরেজিটা এখানকার মানে ইংল্যান্ডের মানুষরাই ভালো বলে, বাকি পশ্চিমী দেশগুলো বিশেষ করে প্যারিস বলুন, জার্মানি বলুন, এরা ফ্রান্স বলুন, জার্মানি বলুন, এরা তো ইংরেজি ব্যবহার করতেই চায় না। রোমানিয়ার প্রচুর ছাত্রদের পড়াই যারা ইংরেজি ভীষণই ভাঙা ভাঙা বলে, এবং এখানে কিন্তু সরকারের তরফ থেকে একটা সুযোগ পাওয়া যায় যেখানে তারা সরকারি অনুদানে পড়াশুনো করতে পারবে, গ্র্যাজুয়েশন করতে পারবে। এতটা সাপোর্ট কিন্তু পড়াশুনোর ক্ষেত্রেও দেওয়া হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এখানকার ছাত্ররা ট্র্যাডিশনাল ছাত্র না, মানে স্কুল থেকে বেরিয়ে আসা, কলেজে পড়তে আসা সেরকম কিন্তু না, তারা কিন্তু বেশিরভাগই মধ্যবয়সী। মানে বুঝতেই পারছেন কোথাও একটা উচ্চশিক্ষা না থাকাতেও কিন্তু তারা চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। তাই শিক্ষার দিকটাতেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। ইংল্যান্ড এবং দারিদ্রতা খাপ খাচ্ছে না বলুন? দারিদ্রতা শব্দটা খাপ খায় একমাত্র আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশের সাথেই, কিন্তু বাস্তবে ছবি বেশ কিছুটা কিন্তু অন্যরকম। তবে আমি আমার ক্যামেরা নিয়ে যাব না সেই সমস্ত দারিদ্র্যপ্রবণ এলাকাতে, কারণ সেগুলি দেখানো বা সেই মানুষগুলোকে দেখানো আমার একেবারেই এই ভিডিওর উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য সমস্যাগুলি বোঝা। যেটুকু আমি বুঝতে পারলাম কথা বলে স্থানীয়দের সাথে, বেকারত্ব, আয়ের হার এবং অবশ্যই উচ্চশিক্ষার অভাব, অনেক কিছুই কিন্তু এখানকার সমস্যার কারণ।
এখন এমন একটা সময় যখন যুক্তরাজ্যে এই অভিবাসন বা ইমিগ্রেশন নীতি রয়েছে একটা দ্বিধাপূর্ণ অবস্থায়। একদিকে অভিবাসন সীমিত করে স্থানীয় নাগরিকদের কাজের সুযোগ বাড়িয়ে দেওয়া এবং অবশ্যই এখানকার যে স্থানীয় সংস্কৃতি সেটাকে বজায় রাখার চেষ্টা, আবার অন্যদিকে অভিবাসীরা অর্থনীতির গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হয়ে উঠেছে এবং জনসংখ্যা ভারসাম্য বজায় রাখতেও কিন্তু অপরিহার্য হয়ে উঠছে। একটা উদাহরণ দিই আপনাদের, ইংল্যান্ডের ন্যাশনাল হেলথ সার্ভিস মানে NHS এ প্রত্যেক পাঁচজনের মধ্যে একজন কিন্তু বিদেশি। আমার যেটা মনে হয়, উচ্চপদস্থ কাজগুলিতে এখানে কিন্তু কর্মজীবনের ভারসাম্য ভীষণ ভালো। আবার অন্যদিকে কম আয়ের যেমন ট্যাক্সি চালকের যে পেশাগুলি, যেগুলো সাধারণত আমাদের মতো দেশে সম্মানিত না, সেগুলি এখানে সম্মানিত এবং তাদের জীবনযাত্রা কিন্তু ভীষণই ভালো। চলুন কথা বলে বোঝার চেষ্টা করি এখানকার ফুড ব্যাংক কিভাবে চালিত হয়।
Hello, my name is Michael.
How do you plan or how do you manage the underprivileged people here, through this food bank?
Every single day with tea, coffee, sandwiches, some fruit.
Free.
Yes, darling, every single day free. Plus this, we got our supporter, we can do the collection as well, like Aldi, Sainsbury, Tesco, Morrison, which we got some donation from them as well.
Okay.
Every single Friday, we give a food parcel to all our community. Without they don't need any voucher. They don't. They just need to be here. Do for them. Sometimes we give them bread, sometimes vegetable, which I get from the collection.
Okay.
We try to we connect with them, and it's not only supporting like for food, it's supporting like for the well-being as well.
Yes, yes, yes.
We try to communicate, we interact with the people.
Yes, absolutely. Fantastic. People are mostly local or they're coming from outside?
Basically, sometimes, they come in people which they say they are from London, which is they move here. We don't have any support house, nothing.
Okay, okay. The people who newly moved in this city and maybe they are not finding the job.
Yes, yes.
That, okay.
Some people, yes, they are more locally, but they come in even from different side, for example, different area.
Okay. How many people come every day?
How I said, we got around over 400. They come in, with kids, for example, like 1 year, 2 year, couple of months.
Yeah.
We give them, as well, because we provide some pampers from our collection. We give them pampers, for example, bottle milk, like a food for kids.
Okay.
What we can support them as well anytime. With that one, it don't need to be, properly on a Friday.
Wonderful.
If it's coming any days we don't have, we give that one as well, yeah.
Yeah. Okay. Wonderful. Thank you so much. I think that's all from my side.
Oh, it's a pleasure, darling. Thank you very much.
Thank you so much for your time.
Thank you very much.
বিদেশে এসে বুঝলাম ভারতবর্ষ মানেই শয়ে শয়ে বস্তি, দারিদ্রতা, অত্যন্ত নোংরা একটি দেশ। আমাদের দেশের রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে সত্যজিৎ রায় বা যদি আজকালকার দিনে ধরি ইন্দিরা নুই, সুন্দর পিচাই, এরা কেউই বোধহয় খুব একটা সিগনিফিকেন্ট নয় এই সমস্ত মানুষদের কাছে। ভারতবর্ষ মানে ওই একটাই পরিচয়। এমনকি এখানকার যে রাসেল গ্রুপের বড় বড় বিশ্ববিদ্যালয়, সেখানেও যখন পভার্টি বা দারিদ্রতার ওপরে কোনো কেস স্টাডি পড়ানো হয়, ভারতবর্ষ বিশেষ করে মুম্বাইয়ের ধারাভি সেই বস্তি হচ্ছে সব সময় থাকবেই এমন একটা বিষয়বস্তু ভারতবর্ষের দারিদ্রতা। এখানে আমার দেশের পরিচয়ের অনেকখানি জুড়ে রয়েছে এই বস্তি, দারিদ্রতা আর মানুষের নিম্নমানের জীবনযাত্রা।
তবে আমরা জানি এখন বিশ্ব জানতে শুরু করেছে দারিদ্রতা আমাদের আসল পরিচয় নয়। বহু গুণী মানুষ ছড়িয়ে পড়েছে সারা বিশ্ব জুড়ে। সেরকমভাবেই এই যুক্তরাজ্যের আসল পরিচয় শুধু ঔপনিবেশিকতা বা রাজার মুকুট নয়, এখানেও আছে সমস্যা এবং চূড়ান্ত আকারে। সত্যি বলতে অনেক কিছুই বলা যায়, কারণ দারিদ্র্য একটা জটিল সমস্যা যার পেছনে রয়েছে বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক কারণ।
তবে আমি চাইব, আপনারা চাইবেন সাম্য, সহানুভূতি এবং সহযোগিতা এর মাধ্যমে বিশ্বের সকল মানুষের জীবন সুন্দর আর সুখী হোক। আপনাদের কেমন লাগলো ব্লগটা জানাবেন।